আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদা পারভীন ইতি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন রোগ নিয়ে আলোচনা করব। রোগটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণ কি, এগুলো আগে আমাদের জানা দরকার। কারণগুলোর মধ্যে প্রথমে হচ্ছে শারীরিক বা কায়িক পরিশ্রম না করা, অতিরিক্ত রাত জাগা এবং নিয়মিতভাবে খাবার দাবার না খাওয়া এবং অতিরিক্ত মদ সেবন করা। আবার দীর্ঘ সময় ধরে আমরা প্রস্রাব পায়খানা চেপে রাখি, এটা ঠিক নয়। আবার বর্তমান সময়ের প্রেক্ষাপটে দেখা যায় আমাদের দেশে মহিলারা বাসা বাড়িতে শুয়ে বসে দিন কাটায়, তারা নিজের সংসারের কাজটুকু কাজের মহিলাকে দিয়ে করায়। কোষ্ঠকাঠিন্য হওয়ার এটা একটি প্রধান কারণ। এছাড়া আরও বিভিন্ন কারণ রয়েছে। আমাদের হোমিওপ্যাথিতে কোষ্ঠকাঠিন্যের জন্য গুরুত্বপূর্ণ কিছু ওষুধ রয়েছে যেগুলো সেবনের মাধ্যমে আপনি উপকৃত হবেন। প্রথমে আমি যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে অ্যালুমিনা। এর ভীষণ কোষ্ঠবদ্ধতা থাকবে এবং 2-3 দিনের রোগীর কোনো পায়খানার বেগ থাকবে না এবং এর মল এতই শক্ত যে ছাগলের নাদির মতো গাঁট গাঁট বা গুটলে গুটলে। যেসব শিশু কৃত্রিম দুধ পান করে বড় হয় সেসব শিশুর ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনাদের সামনে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি কোষ্ঠকাঠিন্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ, সেটি হচ্ছে সালফার। সালফারের রোগী 2-3 দিন অন্তর অন্তর পায়খানা যাবে এবং তার কোষ্ঠবদ্ধতা এতই বেশি হয় যে মল সহজে বের হতে চায় না এবং মল ঝামার মতো শক্ত হয়। মল যখন বের হয় তখন মলদ্বার, যখন মল বের হয় তখন মলদ্বার ছিঁড়ে যায়, ফলে মলদ্বার দিয়ে রক্ত বের হয়। আর এই ওষুধের আরো কিছু লক্ষণ রয়েছে, যেগুলো হচ্ছে রোগী খুবই স্বার্থপর এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন এবং তার গায়ে প্রচুর ঘামের গন্ধ থাকে, বিশেষ করে বগলে ঘামে রসুনের গন্ধ থাকে। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই এই ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবেন। কোষ্ঠকাঠিন্য সম্পর্কে আমি এখন আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নাক্সভম। নাক্সভমের রোগী খুবই কৃপণ এবং কাজে কর্মে খুবই চঞ্চল এবং অত্যন্ত রাগী এবং জেদি। নাক্সভম ওষুধটির আরও লক্ষণ রয়েছে, সেগুলো হচ্ছে যে বারবার পায়খানার বেগ আসবে কিন্তু পায়খানা পরিষ্কারভাবে হয় না, মনে হয় যেন খানিকটা রয়ে গেল। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই নাক্সভম ওষুধটি সেবনের মাধ্যমে। কোষ্ঠকাঠিন্য আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে ব্রায়োনিয়া। এই ওষুধের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে শুষ্কতা। সমস্ত দেহের ভিতরটাই শুষ্ক থাকবে, বিশেষ করে ঠোঁট ও গলা শুকিয়ে যাবে, তাই সে অধিক পরিমাণে জল পান করবে এবং ইহার মল এত শুষ্ক ও শক্ত যে ঝামা ইটের মতো। এর সাথে যদি খোঁচ মারা ও ছিঁড়ে ফেলার মতো ব্যথা বেদনা থাকে, রোগীর যদি নড়াচড়া রোগ বৃদ্ধি পায়, এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে অবশ্যই ব্রায়োনিয়া ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবে। হোমিওপ্যাথিতে কোষ্ঠকাঠিন্যের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে প্লাম্বাম। যাদের মল খুবই শক্ত, গুটলে ছোট ছোট বলের মতো বের হয় এবং কখনো অনেক সময় দেখা যায় যে মাঝে মাঝে মলদ্বারে আঙ্গুল ঢুকিয়ে মল বের করে। যারা পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তি তাদের কোষ্ঠবদ্ধতায় এই ওষুধটি খুবই কার্যকরী।
কোষ্ঠকাঠিন্য সম্পর্কে এখন আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি কোষ্ঠকাঠিন্য আরেকটি অন্যতম ওষুধ। ওষুধটি হচ্ছে ওপিয়াম। পেটে প্রচুর পরিমাণে মল জমে থাকা সত্ত্বেও পায়খানার বেগ আসে না। 2-3 দিন পরে যদি পায়খানা হয় তো পায়খানার রং এত কালো ও গুটলে হয় এবং অতি কষ্টে পায়খানা নির্গত হয়। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই ওপিয়াম ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবেন। কোষ্ঠকাঠিন্য সম্পর্কে এখন আপনাদের সাথে যে ওষুধটি নিয়ে আলোচনা করব এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। ওষুধটি হচ্ছে রোহিতক। ইহা পিত্তপ্রধান গর্ভবতী মহিলাদের কোষ্ঠকাঠিন্য অত্যন্ত ফলপ্রদ। তারপরে রোগিণীদের গা বমি বমি, সাথে যদি পেটে জ্বালা যন্ত্রণা থাকে তাহলে এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনি উপকৃত হবেন। যেহেতু হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি, তাই লক্ষণ অনুযায়ী যে কোনো ওষুধ আসতে পারে। তাই আপনারা একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। আপনারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।